প্রিয় দর্শক, my vision থেকে আমি গোলাম মোস্তাফা আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা চলে আসলাম গাবতলী গরুর হাটে। আমার পাশে দাঁড়ানো কিন্তু ঐতিহাসিক একজন মানুষ, তাজুল ব্যাপারী, মানিকগঞ্জের। দেখলাম যে খুব ছোট ছোট কিছু কুরবানি সার নিয়ে আসছেন। আমরা সংক্ষেপে একটু জানার চেষ্টা করি কেমন দামে এই সারগুলো বিক্রি করবেন। তাজুল ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন মিয়া ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনারা তো খুব নামি দামি মানুষ ভাই, আপনারা খুব ভাইরাল মানুষ।
অবশ্যই।
কতগুলো জব আজকে বিক্রি করলেন?
আজকে তিন চারটে গেছে,
তিন চারটে গেছে। নিয়ে আসছিলেন কতগুলো?
আসলে বারোটা।
মোটামুটি মিডিয়াম জাতের সারগুলো তো নিয়ে আসছেন। আপনি তো মোটামুটি মিডিয়াম এবং ছোট সাইজ এগুলো এবং দেশি সারগুলো বিক্রি করছেন।
হ্যাঁ, মিডিয়াম, ছোট ছোট গরু আনি, দেশি, অরিজিনাল দেশি গরু আনি।
এখন কতগুলো আছে হাতে এখন?
এখন বর্তমান আছে হলো দশটা।
চলেন আমরা বেশি কথা না বলে একটু জানাই যে কেমন দামে বিক্রি করবেন।
আচ্ছা, সমস্যা নেই।
এই যে ছোট্ট একটা সার দিয়ে আমরা শুরু করি। কোন জাতের শাড়িটা ভাই?
এটা অরিজিনাল দেশাল।
অরিজিনাল দেশাল।
হ্যাঁ, এটা ভাই দাঁতে দুইটা, এটা দাম চাই এক লাখ পঁচিশ।
কেমন দাম চাচ্ছেন?
ওগুলো সব বাপ একবারে বাটা দশটা টাকা কম দিলে দিম না, এক লাখ দশ।
এক লাখ দশ। একটু বেশি হয়ে যায় না?
দশ বেশি হইলে কাস্টমার যদি আসে মহব্বতে দুই এক হাজার ছাড় দিব। তাছাড়া এটা সাড়ে তিন মন, অরিজিনাল পিওর দেশি।
ওজন কেমন হবে? হুম, একদম দেশি শাড়ি তো, পিওর দেশি।
হ্যাঁ,
এক
না এক লাখে দেওয়া যায় না।
এক হয় না?
না না ভাই, না না এক লাখ কিনাও নাই আমার।
একই তো মনে হয় একটু বেশি বেশি মনে হয়। হ্যাঁ, কতটুকু ওজন হবে তাহলে এটা?
এটা সাড়ে তিন মন
সাড়ে তিন মণ হবে। ভালো হবে।
ভালো হবে।
দর্শক দেখতে পাচ্ছেন তাজুল ভাই এই শার্টটা এক লাখ দশ হলে সেল করবে উনি চাচ্ছে, কিন্তু আসলে কিন্তু এখানে আপনারা একটু কম দাম করতে পারবেন, একটু কমানো বাড়ানো করতে পারবেন, এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
দশ
খুবই ছোট আকারে কোরবানি সার। পাশেই আমরা আর একটা সার দেখতে পাচ্ছি, আমরা এটা এটা একটু জানার চেষ্টা করি। তাজুল ভাই, এটা তো মোটামুটি দেশি শাড়ি তো না?
অরিজিনাল দেশি, আমার এটা কোনো ফাউল গরু নাই, অরিজিনাল দেশাল গরু।
কত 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 চাচ্ছেন এটা?
এটা দাম চাই এক লাখ বাউন্ন,
দাম কিন্তু ভাই অনেক বেশি চাচ্ছেন ভাই।
সাড়ে চার মন গোস।
বড় বড় সার বিক্রি করতেছে ভাই দুই লাখ আড়াই লাখ, কি বলেন আপনি?
আপনি দেশি মুরগি আর বিদেশি মুরগি অনেক বেশ কম। ব্রয়লার মুরগি তো মনে করেন মাইক্রোইন করে করতেছে একশো বিশ টাকা কেজি। এটা তো ব্রয়লার মুরগি না, এটা অরিজিনাল দেশি গরু।
অরিজিনাল দেশি গরু।
হ্যাঁ,
আচ্ছা, ওজন কেমন হবে মিয়া ভাই?
এটা সাড়ে চার মন আছে।
একদম বাটার রেটে কত বিক্রি করা যাবে?
বাটা একবারে পঁয়ত্রিশ হাজার, এক লাখ পঁয়ত্রিশ।
হুম, এক লাখ পঁয়ত্রিশ। আর কমে হবে না?
আইলি বাদে তাদের দেহিয়া যদি পছন্দ হয় যায় দুই এক দুই এক হাজার এদিক সেদিক।
দুই এক হাজার এক দিক সেদিক, মানে দশ বিশ কম হবে না?
হ্যাঁ, না না পাঁচ হাজারও কম নাই, ওই দুই সাড়ে চার মন ভালো আছে।
সাড়ে চার সাড়ে চার মন হবে এটা। দর্শক দেখতে পাচ্ছেন খুবই দেশি সার। এখানে তাজুল ব্যাপারী দাম চাচ্ছেন হচ্ছিল, যে দাম চাচ্ছেন আমি কি বলবো এটা আপনারা বিবেচনা করে দেখবেন যে আসলে এই সারটার দাম কেমন হয়। মোটামুটি দেশি সারগুলো এখানে তাজুল ভাই বিক্রি করে থাকেন, আপনারা চাইলে এখান থেকে সারটা সংগ্রহ করতে পারেন। আমরা এই পাশে আর একটা সার দেখি। মিয়া ভাই, কালারটা তো খুব সুন্দর কালার এটা।
কেমন দাম চাচ্ছেন এটা মিয়া ভাই?
এটা এই একই দাম চাই, এই এই তিনটা গরু একই দাম চাই, পাঁচ হ্যাঁ পাঁচ পঞ্চাশ করে দাম চাই।
কত? তিন তিন পঞ্চান্ন চাচ্ছেন, বিক্রি হলো তিন লাখ বিশ।
হ্যাঁ না না ওভাবে না, পঞ্চান্ন করে দাম চাই, ঠিক আছে।
কত? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিক্রি হইলে এইগুনা বাটা অরিজিনাল তেত্রিশ হাজার।
বাটার রেট কত? অরিজিনাল তেত্রিশ।
হ্যাঁ না ভাই বেশি নেই, না হাতে রাহি নেই ভাই, না না এক ফোঁটা বেশি নেই, সাড়ে চার মন করে গোস
বেশি হয় না? হ্যাঁ বেশি হয় না এটা? তেত্রিশ একটু বেশি হয়ে যায় ভাই। দর্শক এই সারটা দেখেন যে খুবই সুন্দর একটি সার, ভাই চাচ্ছে এক তেত্রিশ চাচ্ছে, আপনারা দামাদামি করে নিতে পারবেন। খুবই সুন্দর সার, সাড়ে চার মণ গোছ হবে, আপনারা বিচার বিশ্লেষণ করে কিনতে পারেন। আমাদের পাশে আর একটা সার আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি। মিয়া ভাই, এটা এই সারটা খুব ভালো, চোটটা হেলে গেছে না?
অরিজিনাল দেশাল গরু জন্য।
অরিজিনাল দেশা। কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
এটা দাম চাই ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। কেনা বেচা কত?
হ্যাঁ এটা বিয়াল্লিশ হাজার হলে
বাটা রেট বলেন ভাই।
বাটা একবারে বাটা আটত্রিশ হাজার পাঁচশো।
বাটা একদম বাটা আটত্রিশ হাজার পাঁচশো। ওজন হবে কত?
এটা পৌনে পাঁচ মন আছে হবে।
পৌনে পাঁচ মণ হবে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দেশি সার। এখানে ভাই পঞ্চান্ন চাচ্ছে, আপনারা দামাদামি করে নিতে পারবেন। এখানে পাঁচ মণ পৌনে পাঁচ মণ মাংস কথা বলছে, আপনারা বিচার বিশ্লেষণ করে খুবই সুন্দরভাবে জাস্টিফাই করে আপনারা এই সারটা কিনবেন। খুবই সুন্দর একটি সার, দেশি সার। আমরা এই পাশে আর একটা সার আছে, এটা একটু দেখানোর চেষ্টা করি। ভাই এটা একটু সরা দেই। কেমন চাচ্ছেন ভাই এটা?
এটা ভাই দাম চাই হলো এক লাখ পঁচানব্বই।
এক লাখ পঁচানব্বই।
হ্যাঁ বাটা অরিজিনাল বাটার দাম হলো পঁয়ষট্টি হাজার।
বাটা কত ভাই? একটু কমান ভাই।
এটার ভিতরে কম নাই ভাই,
কত মন হবে? পাঁচ মণ, সাড়ে পাঁচ মণ হবে?
এটা তো কৌনি লাগবো না, সাড়ে পাঁচ মন তো এটা কৌনি লাগবো না, না এটা কানার ভাই অন্ধ আইসে কইব সাড়ে পাঁচ মন।
কমই লাগবে না। আজ কয়টা সেল করলেন?
আজকে তিন চারটে গেছে,
তিন চারটে গেছে। এ কয়দিন লাগবে এটা সেল করতে?
কয়দিন কাস্টমার বুঝে, হ্যাঁ কাস্টমার বুঝে।
হ্যাঁ,
এখন কাস্টমার যদি এখনই আসে এখনই চলে যাইব।
কোরবানির সার কি এখন কি ওইভাবে কেনা বেচা শুরু হয়েছে ভাই?
ওই মোটামুটি হ্যাঁ লাগবো, দুই তারিখে থেকে আর কি শুরু হইব ভালো।
মোটামুটি আরো দুই চার দিন মনে লাগবে না? এই সারটা যে কোরবানির জন্য নিবে কি দেখে নেবে একটু বলেন তো ভাই?
এটা কালারে নিব, সুন্দরী নিব, ডক আছে
এগুলোকে আপনি কি কিনছেন নাকি খামারে লালন পালন করতেছেন?
না ভাই, কেনা মাল আমার গ্রামের কেনা মাল।
গ্রামের বাড়ি থেকে কিনছেন মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ বাড়ির। এটা মনে করেন আপনি আমার এলাকার থেকে কিনছি আইটা আইটা।
এই সার অনেক সময় শুনি যে গরুর প্রচুর পরিমাণে চর্বি বের হয়, এটাকে চর্বি হওয়ার সম্ভাবনা আছে?
ভাই চবরি হয়, এটা কথা কইছে খারাপ না, চবরি ছাড়া গরু নাই। যেটা চবরি হয় সেটা ওজনও কাটে, যেটা চবরি নাই সেটা ওজন কাটবো নি, ওটা দেবো ফাউল।
এটা চর্বি কেমন হতে পারে?
এটা তেমন চবরি হইব না, হালকা হইব
এখন কিন্তু মানুষ একটু সবকিছু জাস্টিফাই করে যে আসলে এই গরুর মধ্যে কেমন চর্বি বের হতে পারে, এরকম চিন্তা ভাবনা করে।
ভাই। না এটাই চবরি না, এটা শুকনা, এটা শুকনা, এটার ভিতরে চবরি নাই।
আচ্ছা আচ্ছা,
চবরি আলা গরু হলো ফিট বেশি থাকে, ওটা টিভি দিলে গুস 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 করবো।
ফিট বেশি থাকে। আচ্ছা আচ্ছা, তাহলে একদম বাটার রেটে একটু বলে দেন না ভাই যে কত হলে বিক্রি করবেন?
ও পঁয়ষট্টি ভাই, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি নাকি দেড়?
না না পঁয়ষট্টি ভাই, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। দর্শক দেখতে পাচ্ছেন এই শার্টটা।
নইলে তো আপনার, নইলে তো আপনার কইতাম পঁচাত্তর দেন।
আচ্ছা আচ্ছা,
বাটা করবে কইছেন, বাটা বাটাই থাকবে এটা।
বাটাই থাকবে তো আবার। অনেক সময় কিন্তু এরকম হয়ে যায়, আপনারা ভিডিওতে বললেন এক, পরে আসা পরে আবার একটু এদিক সেদিক হয়ে যায়।
না না আমার এনে বাটাই থাকবে। না না তা এক ফোঁটাও না, ওই যেটা কয়ে দিছি পঁয়ষট্টি পঁয়ষট্টি।
দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি সার ভাই এক পঁয়ষট্টি হলে বিক্রি করবেন, তবু কিন্তু একটু ফাঁকা আছে। আপনারা যখন এখানে আসবেন এসে দামাদামি করবেন, যদি আপনাদের পোষায় তাহলে নেবেন, কারণ এখানে শুধু ভিডিও দেখেই যে আপনি এই গরুটা ক্রয় করবেন এটা কিন্তু না, আগে জাস্টিফাই করবেন যে আসলে এই গরুটার দাম কেমন হতে পারে, তারপরে আপনি এখান থেকে সারগুলো সংগ্রহ করবেন। আমাদের এই পাশে আরেকটা সার আছে, আমরা এটা দেখানোর চেষ্টা করি। খুবই সুন্দর লালু না?
এটা হলো লালু। হ্যাঁ,
লালু খুব সুন্দর কালার ভাই। এটা কেমন কি চাচ্ছেন ভাই?
এটার দাম চাই ভাই পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর। শুধু খালি বাড়তেছে, কিন্তু যত পিছিয়ে আসতেছে তত বাড়তেছে।
যে ভাই যত গুড় এত মিষ্টি, গুড় দিবেন না মিষ্টি পাবেন না।
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি বিক্রি করা যায় ভাই বাটা রেটে?
এটা এটা বাটার রেট হলো পঞ্চান্ন হাজার হলে বিক্রি আছে।
হুম, পঞ্চান্ন, একদম পঞ্চান্ন নাকি চল্লিশ?
হ্যাঁ পঞ্চান্ন একদম। চল্লিশ আর পঞ্চাশে আমি দিব না, এটা একদম পঞ্চান্ন একদম।
একদম পঞ্চান্ন। দর্শক দেখতে পান খুবই সুটাম, দেখেন এখানে সুন্দর গরু ভাই এক পঞ্চান্ন হলো বিক্রি করবে, আপনারা দেখতে পাচ্ছেন। তবুও আপনাদের উপর ছেড়ে দিলাম, আপনারা বিচার বিশ্লেষণ করে এই ষাঁড় গরুগুলো এখান থেকে ক্রয় করবেন। আর এই পাশে আমাদের আর একটা ষাঁড় আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি। মোটামুটি আর দুই তিনটা ষাঁড় আছে না ভাই?
হুম,
এটা কেমন দাম চাচ্ছেন মিয়া ভাই?
এই দুইটা একই দাম।
একই দাম পঞ্চান্ন, এক পঞ্চান্ন।
হ্যাঁ পঞ্চান্ন। গোপাল, এটার নাম হলো গোপাল।
গোপাল, মাথাটা খুব সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ, এ উনিশ থেকে বিশ, ওই দশ কেজি এদিক সেদিক।
একই ওজন হবে নাকি? এটা মনে হয় একটু কম হবে না ভাই? দশ কেজি, তাহলে তো দামও তো একটু দশ কেজি দাম,
ওই আমি তো সুন্দরী কিনছি টাকা, সুন্দরী টাকা না।
সুন্দরের দাম নিয়ে নিচ্ছেন না?
হ্যাঁ সুন্দরী দাম দিছে বেশি, কারণ হলো আজকাল সুন্দর মেয়েকে দাম বেশি, যার সুন্দর মেয়ে আছে তার লাখি পুটি।
লাখি প্রতি না?
হ্যাঁ না আবার
সব সুন্দরই সুন্দর না, বুঝেন নাই? সব সুন্দরই কিন্তু সুন্দর না।
তারপরে চকচক করিলে শোনা হয় না।
হ্যাঁ দর্শক, আমরা এতক্ষণ তাজু ভাইয়ের সাথে কথা বললাম, বেশ কিছু সার দেখালাম এবং পাশে আমাদের আর দুইটা সার আছে, আমরা জানাবো যে কেমন দামে এই সারগুলো বিক্রি করে তারপরে আমরা এখান থেকে বিদায় নেব। এটা কেমন চাচ্ছেন ভাই?
এটা দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ।
হ্যাঁ
সারটা কি সুন্দর স্যার না?
দুই লাখ তিরিশ
ছয় মণ হবে?
ভাই। অরিজিনাল গোছ আছে সাত মণ দশ কেজি,
সাত মণ দশ কেজি হবে।
সাত মণ দশ কেজি আছে
বাটা রেট কত ভাই?
ভাই। বেচার নিয়ত হলো একশো নব্বই।
একশো নব্বই।
হুম, এখন দুই লাখ তিরিশ যাই চাই একশো নব্বই টার্গেট।
তারপরে
তারপরে আইলে পাদে মনে করেন এদিক সেদিক হইব।
একটু এদিক সেদিক হবে। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এখানে খুবই সুন্দর সার ভাই যে দাম চাইলো আপনারা বিচার বিশ্লেষণ করবেন যে আসলে এটা কত টাকা দিয়ে নেওয়া যায়। খুবই, তবে দেশি সারগুলো কিন্তু তাজুল ভাই এখানে পাওয়া যাচ্ছে, ইচ্ছা করলে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। এই পাশে আমাদের আর একটা সার আছে, এটা দেখা আমরা শেষ করব।
এটা ভাই কেমন কি চাচ্ছেন তাজু ভাই?
এটা ভাই দাম চাই হলো পঁচানব্বই।
পঁচানব্বই হাজার চাচ্ছেন।
হ্যাঁ, এটার কেনা বেচার দাম হলো পঁচাত্তর হাজার।
কেনা বেচা কত ভাই? পঁচাত্তর হাজার।
হ্যাঁ, পঁচাত্তর হলে বাটা পঁচাত্তর হলে নিতে পারবো।
বাটা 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 এরপরে আর হয় না।
ওই আইলি বাদে এদিক সেদিকে এক হাজার দুই হাজার, এর বেশি আর না।
এটা ওজন কেমন হবে?
এটা ভাই ছয় মনে থাকে একটু কম হইব।
ছয় মনের চেয়ে একটু কম হবে।
হ্যাঁ,
দাম একদম বাটা রেট কত বলেন তো ভাই?
বাটা তিয়াত্তর হাজার নিতে পারবো।
দর্শকের সারটি তাজু ভাই এক লাখ তিয়াত্তর হলে বিক্রি করবে। আপনারা তবু বিচার বিশ্লেষণ করে দেখবেন যে আসলে এই সারটা কত নেওয়া যায়। কিন্তু এখানে একটা কথাই বলতে পারি যে এখানে কিন্তু একদম দেশি সারগুলো এখানে তাজু ভাই বিক্রি করে থাকে। আমরা এটা দেখানোর চেষ্টা করছি।
ভাই এগুলো গাজল খাওয়া গরু, অন্তর পাকা,
গাজরের একদম মানে টাইট গরু আছে না,
এগুলো কোনো ভাঙবো না, এগুলো ফিট খাওয়া গরু না। যদি ফিট খাওয়া গরু থাকতো তাহলে আমার টিভি দিবেন, বুঝ বুঝ করবো।
ভিট খাওয়া গরু, বুঝবুঝ করবে, কিন্তু আসলে বুঝবুঝ করে না, একদম টাইট।
হ্যাঁ, আর করে না। টাইট দেখছেন
কিন্তু চামড়াটা তো মোটাই ভাই।
ভাই,
হ্যাঁ
পাঁচটা আঙ্গুল কি এক ভাবের?
হ্যাঁ
মানুষ তো আর সবাই এক ভাবেন না। ওই জিনিস এই গরু এই পদের, একটু চামড়া একটু মোটা একটু পাতলা, এ তো এইটুকুই। আবার মহিষের চামড়ার নাগাল মোটা না।
হুম না ওরকম না। তারপরে আমরা এটা দেখি ভাই তাজু ভাই, এটা কেমন কি দাম চাচ্ছেন মিয়া ভাই?
এটা এই দুইটা একই দাম, একই দাম
হুম একই দাম এক তিয়াত্তর।
তিয়াত্তর, একই দাম, দামাদামি নাই, একই দাম তিয়াত্তর। নিলেও খুশি, না নিলেও খুশি। আইসা আইসা যদি ভালো লাগে ওইটাই তিয়াত্তর।
দর্শক তাজু ভাই কিন্তু অনেক পুরনো একজন ব্যাপারী, ওনার সাথে আর আমরা বেশি কথা বলার দরকার নাই, কারণ উনিরা কিন্তু একই দামে এই ষাঁড় গরুগুলো বিক্রি করে থাকে। যেমন আমাদের মঞ্জু ভাই আছে, সুখচাঁদ ভাই আছে, তাজু ভাই আছে, আমাদের মানিকগঞ্জের মঞ্জু ভাই আছে, নাসির ভাই আছে। ওনারা কিন্তু ওই বেশি কথা কিন্তু দরাদরি ওনারা করে না, ওনারা আসলে একই দামে প্রায় বিক্রি করে থাকে। তবু যেহেতু আপনারা কিনবেন, এখন আমাদের ভিডিওটা দেখেই যে সিদ্ধান্ত নেবেন যে এই সারটা এটা বললাম এই দাম দিয়ে মনে নিতে হবে, এটা কিন্তু না। আপনারা এখানে আসবেন, এসে দেখবেন যে আসলে এই সারটার দাম প্রকৃতপক্ষে কত হতে পারে। কারণ আমরা অনেক সময় ভিডিওতে একটা ছোট গরু একটু বড় দেখা যায়, আবার অনেক সময় কিন্তু একটা বড় গরু ছোট দেখা যায়। এভাবে কিন্তু আমরা কিন্তু কম্পেয়ার করে করতে পারি না।
তারপরে তারপরে দর্শক আপনারা কোরবানি দিবেন, দাঁত ধইরা দেখে নেবেন, দাঁতলে নিবেন, দাঁত না দাঁতলে নিবেন না আমার কাছে, আর নিয়ে ঠক খায়েন না।
ও দাঁতি গরু কি এখানে বিক্রি হয় ভাই?
ভাই অনেকজনে আছে অদাঁতিল গরু বিক্রি করে চাফা বাইরে, আর আমার কাছে চাফা বাইরে নাই, আমি দাঁত দেখাই দিই ওয়ালাইকুম সালাম।
আমাদের কিন্তু তাজু ভাই কিন্তু আরেকটা খুব তাজু ভাই কিন্তু আরেকটা খুব সুন্দর একটা ইনফরমেশন দিচ্ছেন যে এখানে কিন্তু যে এখানে দাঁত দেখে তারা গরু কিনতে হবে, এটা কিন্তু আমরা মাথায় রাখতে হবে। কারণ আপনি যেহেতু কোরবানি করবেন, কোরবানি গরু যদি এখানে দাঁত না থাকে তাহলে কিন্তু এটা হবে না। নাকি নাকি দেখার জন্য আসছে?
গরু কিনতে আইছে ভাই বোন? না না, দেখার জন্য আসে না, গরু কিনতে আসে না, গরু কিনতে আসে
অনেকে তো আপনাদের দেখার জন্য আসে যে আপনারা হলো নামি দামি ব্যবসায়ী, এই জন্য কিন্তু অনেকে আসে।
ভাই অনেকজনে আসে, দেখতে আসে, গরু কিনতে আসে, বুঝছেন?
হুম
গরু নিবা না? আসো মা, এটা আমার মেয়ে।
আপা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন আপা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
রাত্রেবেলা কি গরু কেনার জন্য আসলেন নাকি?
আলহামদুলিল্লাহ, নিতে আসছি, দেখি।
তাজু তাজু ভাইয়ের কাছ থেকে এর আগে নিছেন গরু কখনো?
না, বাইরে থেকে নিইনি।
কিন্তু আপনি যেভাবে কথা বললেন মনে হলো যে এখান থেকে আপনি অনেকবার গরু নিছেন, এইরকম মনে হলো।
হুম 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 হ্যাঁ, প্রত্যেক বছরই তো আসি,
হ্যাঁ, গরুকে দেখা দেখি হয়েছে আপনার? এখানে দেখছেন তাজু ভাই, এখানে দেখছেন?
দেখতেছি দেখতেছি ভাই। এখন আসলাম
এখন আসলো, এখন দেখবো, দেখে পছন্দ
ওখানে। হ্যাঁ।
আচ্ছা, দেখা দেখি করেন, পরে আমরা দেখে আপনাদের পছন্দ হয় তাহলে আমরা কথা বলবো, ঠিক আছে? তাজু ভাই শেষ করে আসুন। দর্শক, আমরা এতক্ষণ তাজু ভাইয়ের সাথে কথা বললাম, মোটামুটি এখানে বেশ কয়েকটা সার আছে, দাম জানানোর চেষ্টা করলাম। তাজু ভাই আসলে খুবই পুরাতন একজন ব্যবসায়িক, ওনারা কিন্তু আসলে প্রকৃতপক্ষে ভালো গরু কিন্তু এনারা বিক্রি করে থাকেন। আমরা যতই যেভাবে কথা বলি না কেন, যেহেতু আমাদের পরিচিত, আমরা কিন্তু একটু এদিক সেদিকভাবে কথা বলছি, একটু এদিক হয়েছে একটু ওদিক হয়েছে, কিন্তু ওভাবে নেবেন না। এখানে কিন্তু আসলে প্রকৃতপক্ষে ভালো সার পাওয়া যায় আপনারা যদি এখান থেকে নেন। কিন্তু আরও একটা গুরুত্বপূর্ণ একটা কথা বলছে তাজু ভাই, যে আপনারা যখন কুরবানি গরু কিনবেন অবশ্যই দাঁতটা দেখে নেবেন, যেহেতু কুরবানি দিবেন দাঁতটা যদি না থাকে তাহলে তো একটা ঝামেলা হয়ে যায়। তাজু ভাই, হয়তো বা ভিডিওটা অনেকে দেখবে, যদি পছন্দ হয় তাহলে একটু আপনার নাম্বারটা একটু বলে দেন ভাই।
অবশ্যই। Zero one eight one zero five four six nine one five.
Zero one eight one zero five four six nine one five. দর্শক, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, যদি পছন্দ হয় তাহলে এখান থেকে সংগ্রহ করুন। ভালো থাকেন ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওকে, ধন্যবাদ। ওয়ালাইকুম সালাম।
তাজু ভাই, অনেকগুলো শাড়ি তো দেখালাম, শেষে আবার দেখলাম যে আপনার একটা হাসা চলে আসলো এখানে, দুই দাঁতের হাসা।
হ্যাঁ, হাসা আইলো দুই দাঁতের। হ্যাঁ, এটা সিংহের থেকে কেবল আইলো।
কোথা থেকে আসলো এটা ভাই? সিঙ্গার থেকে কেবল আসলো।
হ্যাঁ,
আমি এগুলো দেখালাম, দেখানোর সাথে সাথে দেখলাম এটা এসে নামে পড়লো।
এটা আইলো। হ্যাঁ, এটা ভাই দাম চাইছি বিয়াল্লিশ, এক বিয়াল্লিশ।
এটা কেমন কি দাম চাচ্ছেন? এক বিয়াল্লিশ,
এটা বেচা কিনি পঁচিশ হাজার।
পঁচিশ।
হ্যাঁ, এক লাখ পঁচিশ।
বাটা বাটা হ্যাঁ তেইশ,
বাটা তেইশ হাজার। হ্যাঁ, তেইশ হাজার ভাই।
তেইশ বেশি হয়ে যায় না?
না ভাই, এটা বেশি হইব না, এটা সাড়ে তিন মণ গোছ আছে,
ওজন কেমন হবে এটা ভাই? সাড়ে তিন মণ। দর্শক দেখতে পাচ্ছেন এই মাত্র কিন্তু এই আমাদের হাসাটা চলে আসলো। ভাই এখানে দাম চাচ্ছে এক লাখ তেইশ হাজার, সাড়ে তিন মণ গোস হবে এটা?
বেশি আছে, বেশি আছে, বেশি আছে।
হ্যাঁ, বেশি হবে। খুবই সুন্দর একটি গরু আমরা দেখালাম, এই মাত্র এসে নামলো। তাজু ভাই এক তেইশ হলে বিক্রি করবেন নাকি বেশি কম আছে ভাই একটু?
না কম নাই, আমি বাটায় বলছি, বাটায় বলছি এক তেইশ।
একবার বাটার রেট বলে দেন না ভাই। হ্যাঁ, এক তেইশ
হাসা গরুর দাম বেশি ভাই, হাঁস
নাকি এক পনেরো?
না ভাই,
এক পনেরো করেন,
বিশ হাজার পাঁচশো আপনার জন্য যান।
এক পনেরো করেন ভাই।
না না ভাই, না না ভাই, বিশ হাজার পাঁচশো না, বেশি হইব না, বেশি হইব না।
হ্যাঁ, বেশি বেশি হয়ে যায় না এটা? হ্যাঁ, যেহেতু আপনি এইমাত্র নামালেন, আমাদের দর্শকদের দিয়ে দেন।
হ্যাঁ ভাই, ভাই হাসা গরু, হাসা গরু আমায় দেই, হ্যাঁ টিয়াতে বেশি কিনু লাগে, হাসা গরু চাহিদা বেশি ভাই।
এক কত?
এক বিশ।
বিশ।
হ্যাঁ, আপনার জন্য
দর্শক দর্শক এই হাঁসাটা এক বিশ হলে আপনারা নিতে পারবেন। এইমাত্র আসলে নামলো এই হাঁসাটি এবং ওজন আছে প্রায় সাড়ে তিন মণ। আপনারা এটা যোগাযোগ করবেন এবং আমাদের তাজু ভাইয়ের নাম্বারটা দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। এখানে বেশ কিছু আমরা সার দেখানোর চেষ্টা করলাম, মোটামুটি খুবই সুন্দর সুন্দর দেশি সার এখানে আছে, আপনারা পছন্দ হলে এখান থেকে ক্রয় করবেন। ঠিক আছে তাজু ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ, ওয়ালাইকুম সালাম।
পাশে বেশ কয়েকজন ভাই আছে, ওনারা কি বলতে চায় একটু ওনাদের মুখেই আমরা শুনি।
এই ঈদে আহ, কোরবানি ঈদে সকলের যখন বর্জ্য পরিষ্কার করার জন্য লোক খুঁজে, গ্যারেজটা পরিষ্কার করার জন্য, কোরবানি পরিষ্কার করার, স্বাস্থ্যকর এনভায়রনমেন্ট করার জন্য আমরা প্রো ফ্যাসিলিটি সার্ভিস থেকে সকলের জন্য সারা বাংলাদেশে নিয়ে এসেছি গ্যারেজ পরিষ্কার করার একটি সুলভ প্যাকেজ। আশা করি আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে করবেন। আমাদের বিভিন্ন হাটে আমাদের ফ্লায়ার আছে, আপনাদের সেবায় নিয়োজিত থাকতে পারলে আমরা আনন্দিত হব। এই ঈদের আনন্দ একসাথে গড়ে তুলি সুস্থ একটি পরিষ্কার এনভায়রনমেন্টে। ধন্যবাদ।
ধন্যবাদ ভাইজান। দর্শক আপনারা এটা ফলো করবেন, যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে ভাইদের সাথে যোগাযোগ করবেন। এখানে নাম্বারটা দেওয়া আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। একটু নাম্বারটা একটু বলে দেন।
আমাদের নাম্বার হচ্ছে zero one six one nine six double eight five four five, zero one six double two one eight four zero five zero, Pro Facility Services Limited আমরা। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ। Thank you ভাই, thank you.
এটা আপনারা।
ওকে.